আসসালামু আলাইকুম ভিউয়ার, Sayra Sharees থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে দেখাবো কিছু ইন্ডিয়ান কাতান শাড়িগুলো, যেগুলোর ছয় ছয়টা কালার অ্যাভেলেবল হবে। দেখেন প্রত্যেকটা কিন্তু খুলে দেখাবো। তো ফার্স্টে একটা দেখেন পার্পল কালারের মাঝে কিন্তু খুবই সুন্দর, ফুল বডিতে দেখেন অল ওভার কাজ করা থাকবে, দুই সাইডের পার কিন্তু সমান হবে। বডি দেখেন খুবই সুন্দর বুটা বুটা কাজ করা থাকবে। এটা আঁচলের সাইড দেখেন খুবই সুন্দর জরির কাজ করা থাকবে, প্লাস কি ভিতরে কাটিং করা থাকবে। দেখেন ফুল বডিটা, নিচে কিন্তু টার্সেল ব্যবহার করা হয়েছে। এই দেখেন ফুল বডিটা দেখেন খুবই সুন্দর। তো একটা সুন্দর কালার দেখেন, এটা আঁচলের সাইডটা দেখেন খুবই সুন্দর, খুব সফট ফেব্রিক্সের মাঝে পেয়ে যাবেন এটা। এটা ফুল বডিটা থাকবে দেখেন অল ওভার কাজ করা থাকবে ফুল বডিতে। সাথে কি প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। দেখেন খুবই সুন্দর ব্লাউজ পিসেও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এই দেখেন নেক্সট কালার, এই একটা পেস্ট কালারের মাঝে দেখেন খুবই সুন্দর, ফুল বডিতে কিন্তু এইভাবে কাজ করা থাকবে। আঁচল প্রত্যেকটা সেম থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে হবে। এই যে ফুল বডিটা দেখেন নেক্সট কালারে, এই একটা দেখেন পিঙ্ক কালারের মাঝে, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা চয়েস হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে নাম, নাম্বার, অ্যাড্রেস সহ দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে দিব। আমাদের ঢাকায় ডেলিভারি চার্জ আশি টাকা এবং আউটসাইড দেড়শো টাকা। দেখেন খুবই সুন্দর শাড়ি কিন্তু, প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল ব্যবহার করা হয়েছে। ভিতরে কিন্তু খুবই সুন্দর কাটিং পেয়ে যাবেন প্রত্যেকটার। দেখেন এটা, এটা কিন্তু খুবই সুন্দর কালার। আমাদের ভিডিওর সর্বশেষ কালার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা কিন্তু অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা চয়েস হয় তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন, আমরা অর্ডারটা কনফার্ম করে দিব। তো যারা যারা আমাদের শপে এসে ভিজিট করতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে Mohammadpur Tokyo Square, Japan Garden City, ring road, first floor, shop দুইশো তেত্রিশ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।